বুটের ডাল এভাবে রান্না করলে আমার পরিবারের সবাই অনেক পছন্দ করে, আর বিশেষ করে আমার কাছে খুবই ভালো লাগে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও অনেক ভালো আছি। তা আজকে আপনাদের সাথে শেয়ার করব মুরগির মাংস দিয়ে বুটের ডাল। তার জন্য আমি বুটের ডালকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি এবং এক ঘন্টা আগে পানিতে ভিজিয়ে রেখেছি, কেননা পানিতে ভিজিয়ে রাখলে ডালটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। দেখুন, এবং আমি তার পাশে একটা কড়াইতে মুরগির মাংস নিয়েছি। আমি মাংস হাতে মেখে বসিয়ে দিব। তার জন্য আমি আদা বাটা, রসুন বাটা, জিরার গুঁড়া, লবণ, হলুদ, মরিচ, ধনিয়া এবং আস্ত গরম মশলা দিয়ে দিচ্ছি। এখানে আমি তেজপাতা, দারচিনি, এলাচ দিয়ে দিলাম এবং দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। মশলাটা আপনারা বুঝে দিবেন পরিমাণ মতো, কেননা এটা বলার কিছু নাই, সবাই মাংস রান্না করতে পারেন। তা দিয়ে দিলাম পেঁয়াজ, দিয়ে ভালোভাবে মাখিয়ে আমি চুলায় বসিয়ে দিলাম। একটু পর পর নাড়াচাড়া করে আমি মাংসটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। যতক্ষণ না পর্যন্ত মাংস থেকে তেল ছেড়ে আসছে আমি ততক্ষণ খুব ভালোভাবে কষিয়ে নেব। দেখুন আমার মাংসটা কষানো হয়ে যাচ্ছে। তো আমি ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি যতক্ষণ না পর্যন্ত তেল বেরিয়ে আসবে আমাকে রান্না করতে হবে। এই যে দেখুন মাংসটা প্রায় কষানো হয়ে যাচ্ছে, তেল ছেড়ে দিচ্ছে মাংস থেকে। আমি একটু পর পর মাংসটাকে নেড়ে চেড়ে দিব, কেননা মাংসটা যদি তলায় লেগে যায় তাহলে কিন্তু একটা পোড়া পোড়া গন্ধ আসবে আর খেতে ভালো লাগবে না। তাই একটু পর পর নেড়ে চেড়ে মাংসটাকে ভালোভাবে কষিয়ে নেব এবং কষানো হয়ে গেলে এর মধ্যে আমি আগে থেকে ভিজিয়ে রাখা বুটের ডালটা দিয়ে দিব এবং বুটের ডালটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব এবং আরও কতক্ষণ সময় নিয়ে সুন্দরভাবে কষিয়ে নেব। তো এই যে দেখুন আমার কষানো প্রায় হয়ে যাচ্ছে। আর একটু নেড়ে চেড়ে দিব যাতে তলায় লেগে না যায়, কেননা একদম শুকিয়ে গেছে। তো কষানো হয়ে গেলে আমি এতে পরিমাণ মতো পানি দিয়ে দিব। অবশ্যই গরম পানি দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু আপনার ডাবলি ডালটা সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। তো মাংসের মধ্যে গরম পানি দেওয়াটাই ভালো। তো আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম, আপনাদের পরিমাণ অনুযায়ী যে যতটা ঝোল রাখতে চান সে অনুযায়ী পানি দিয়ে দিবেন। ঝোলের পানি দেওয়া হয়ে গেলে আমি আরেকটু নাড়াচাড়া দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব এবং কিছুক্ষণ সময় রান্না করে নেব। এর মধ্যে আমি দিয়ে দিব কাঁচামরিচ স্বাদ মতো, আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন কাঁচামরিচটা, যে যতটা পছন্দ করেন। এই যে দেখুন বলক চলে আসছে। গরম পানি দিলে কিন্তু বলকটা খুব দ্রুতই চলে আসে এবং মাংসটা খেতেও কিন্তু খুব ভালো লাগে। তাই অবশ্যই মাংসের মধ্যে গরম পানি দেওয়ার চেষ্টা করবেন। এই যে আমার ডাল রান্না প্রায় হয়ে এসেছে, আমি আর কিছুক্ষণ সময় রান্না করব। রান্না প্রায় শেষ। এখানে আমি কিছু ধনে পাতা কুচি দিয়ে দিব, যে যার যেরকম পছন্দ, আর যদি পছন্দ না হয় তাহলে স্কিপ করতে পারেন। তো আমার রান্না প্রায় শেষ। এই যে দেখুন অনেক সুন্দর হয়েছে কালারটা।
তো এই ডালটা আমার কাছে খুবই ভালো লাগে। আপনাদেরকে কে কে পছন্দ করেন এই ডাল অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবার জন্য ভালোবাসা রইল। অসংখ্য ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।